স্থাপিত হওয়ার দীর্ঘ নয় বছরেও স্থায়ী ক্যাম্পাস হয়নি সিরাজগঞ্জের রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের। স্থায়ী ক্যাম্পাসের দাবিতে হাটিকুমরুল এলাকায় মহাসড়ক অবরোধ করে ব্লকেড কর্মসূচি পালন করেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রোববার সকাল পৌনে এগারোটায় মহাসড়ক অবরোধ করে বিভিন্ন স্লোগান দিতে থাকে তারা। এ সময় উত্তরবঙ্গের যান চলাচল বন্ধ হয়ে যায়। মহাসড়কের দুপাশে সৃষ্টি হয় যানজট। এতে ভোগান্তিতে পড়ে যাত্রীরা। শিক্ষার্থীরা জানান, স্থায়ী ক্যাম্পাস না থাকায় নানামুখী সমস্যায় পড়তে হয় তাদের। দ্রুত দাবি না মানলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা।
আমাদের দীর্ঘদিন অন্ধকারের মধ্যে রাখা হয়েছিল, এখনো পর্যন্ত আমাদের স্থায়ী ক্যাম্পাস দেওয়া হয়নি।
বিভিন্ন ধরনের সংগ্রাম, আন্দোলন সংগ্রাম করে আসছি, কিন্তু সরকারের ঊর্ধ্বতন পর্যায় থেকে আমাদের সঙ্গে কোনো প্রকার যোগাযোগ করা হয়নি।
এদিকে শিক্ষার্থীদের আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও স্থানীয়রা।
অবিলম্বে স্থায়ী ক্যাম্পাস নির্মাণের জন্য দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন।
স্থায়ী ক্যাম্পাসের দাবিতে ছাব্বিশ জুলাই থেকে আন্দোলন করছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।